সো একটা কথা বলি, আমরা যেহেতু আপনাদের সাথে অনেকদিন ধরে কথা বলি, বাংলাদেশ নিয়ে কথা বলি, গঠনমূলক আলোচনা করি, সেখানে আমরা হয়তো সরকারের সমালোচনা করি, কিন্তু সেটা গঠনমূলক সমালোচনা আমরা আগেও করেছি, এখনও করছি, সামনেও করব। বাংলাদেশের জন্য আমরা আমাদের সময়, শক্তি, আমাদের পরিশ্রম বাংলাদেশের জন্যই সব কিছু। সো আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভদ্র এবং শিক্ষিত ও সৎ লোকেরা কেন রাজনীতি থেকে দূরে আছে অথবা বিতাড়িত, এটা যদি বের করা যায় তাহলে বাংলাদেশের সমস্যার এবং সে কেন্দ্রিক যদি সমাধান খোঁজা হয় তাহলে বাংলাদেশের এগিয়ে যাওয়ার পথে অনেক দূর এগিয়ে যায়। আপনি কি কথাটার সাথে অ্যাগ্রি করেন? অ্যাগ্রি করলে তো থাকেন, আর এগ্রি না করলে আপনার আমাদের ভিডিওটা দেখা উচিত, তাহলে আপনি হয়তো বা আপনার মতামতটা চেঞ্জ করবেন। তাহলে আমরা গতকালকে আমরা যেটা দেখেছি বাংলাদেশের সমাজে কি হয়েছে, দেখেছি মবতান্ত্রিক লুটপাট দেখেছি। গত আট মাস ধরে আমরা ওই জিনিসটা দেখে আসছি। যদিও বর্তমানে কারা ক্ষমতায় আছে, সভ্য সুশীল নোবেল পুরস্কার প্রাপ্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছে, তারা ছাত্র জনতার শক্তি নিয়ে ক্ষমতায় গিয়েছে। তাদের একটা বড় এজেন্ডা হচ্ছে বাংলাদেশকে সংস্কার করা, বাংলাদেশকে নির্বাচনের পথে নিয়ে যাওয়া, গণতান্ত্রিক পথে বাংলাদেশকে উত্তরণ করানো। কিন্তু সমস্যা হয়ে গেছে, তারা নিজস্ব কিছু এজেন্ডাতে তারা কাজ করছে। যেমন আমাদের এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, তারা আন্দোলনে যখন ছিল জুলাই অগাস্ট, তখন তারা বলেছিল যে তারা ছাত্র রাজনীতি চায় না। এখন যেটা দেখা যাচ্ছে তারা ছাত্র রাজনীতি খুলে বসেছে, তারা এখন রাজনৈতিক দল তৈরি করছে। তারা নানা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি, মাস্তানি, মামলা বাণিজ্য সব কিছু করে বেড়াচ্ছে। গাড়ির শোরুম মানে শোডাউন করছে, নির্বাচনী শোডাউন করছে, নানা জায়গাতে নানা কিছু করে বেড়াচ্ছে। যদিও তাদের শিক্ষা ইউনিভার্সিটি লেভেল এখনও তারা শেষ করতে পারেনি। যদিও জুলাই আগস্টে তারা যে আন্দোলনটা ছিল সেটা ছিল চাকরি কেন্দ্রিক আন্দোলন, যে চাকরি একটা পাবে কিনা। এখন তারা বাংলাদেশের মন্ত্রী লেভেলে, এমপি লেভেলে, প্রেসিডেন্ট লেভেলে তারা কি করে বাংলাদেশকে নীতি নির্ধারণী ভূমিকায় রাখে। তাহলে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কোথায় যাচ্ছে। সো যোগ্যতা থাকতে হবে, মেধা থাকতে হবে এবং একটা সময় গিয়ে ল্যাডারে বের হয়ে বের হয়ে কি হতে পারে, সে উপরের দিকে উঠতে পারে। তাদেরকে তারা এখন কি করছে, দিক নির্দেশনা দিচ্ছে এবং রূপায়ণ টাওয়ার তাদের যে অফিস নিয়ে যে কথাবার্তাগুলো বলা হয় অথবা তাদের যে নিয়োগ বাণিজ্যের কথা বলা হয়, তাদের যেই একটা অ্যারিস্টোক্রেসি ব্যাপার স্যাপারগুলো আছে, যে হেলিকপ্টার ছাড়া তারা চলে না, বিমান ছাড়া তারা চলে না, কোটি টাকার গাড়ি ছাড়া তারা কি করে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না, এমন একটা ব্যাপার চলে আসছে। যেভাবে তারা নানা রকমের সরকারি প্রোটোকল নিচ্ছে, এগুলা কি বলে? এগুলা বলে যে বাংলাদেশ হাসিনা সরকারের সময় একরকম ছিল, জুলাই পরবর্তী ইউনূস সরকারের সময় আমরা দেখতে পাচ্ছি অন্যরকম, যেটা মোটামুটিভাবে আপসাইড ডাউন। আমাদের ডক্টর ইউনূস যেমন বলেন যে আমার ব্যাংকিং সিস্টেমকে আমি আপসাইড ডাউন করেছি, যে একটা সিকিউরিটি নিয়ে, নিরাপত্তা নিয়ে লোন দিতে হতো, এখন আমি নিরাপত্তা না নিয়ে লোন দিয়ে দিই, বেশি সুদে দিই না, রিস্ক রিস্ক এবং রিটার্নের একটা ব্যাপার স্যাপার আছে, যেখানে কনভেনশনাল যে নিয়ম ইকোনমিক্সে সেটার সাথে যায় না। সেজন্যই ডক্টর ইউনূস ইকোনমিক্সে নোবেল পুরস্কার পাননি। তিনি কিসে পেয়েছেন? তিনি শান্তিতে পেয়েছেন। কেন ইকোনমিক্সে দিতে হলে তাকে সব কিছু তার ক্লিন ঝরঝরা হতে হবে, যেটা থিওরির সাথে যাবে, যেটা প্র্যাকটিক্যালের সাথে যাবে, যেটা কোনো রকমের যে যুগান্তরকারী যে আবিষ্কারগুলো আছে সেগুলোর সাথে কোনো রকম কনফ্লিক্টিং হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের যে ভাবনা চিন্তাগুলো সেগুলো কনভেনশনাল না। আমাদের যে ছেলেপেলেগুলো এখন বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছে, তাদের যে পাথটা সেটা কনভেনশনাল না। বাংলাদেশকে তারা ভালো জায়গায় নিতে কোনোভাবেই পারবে না, ঠিক আছে? এখন যেটা করা উচিত ছিল ডক্টর ইউনূস, আমি সেটা বারবার বলেছি, কি করা উচিত ছিল? রাজনৈতিক দলগুলোর সাথে এঙ্গেজ হয়ে কিছু গঠনমূলক কাজ বাংলাদেশে করা, কিন্তু গত আট মাসে তারা তেমন কিছুই করতে পারেনি। তাহলে আমরা বারবার যেটা দেখতে পাচ্ছি, গায়ের কাপড় খুলে, চামড়া খুলে একদম ধকধকা ঘা বাংলাদেশের সমাজ থেকে, বাংলাদেশের সমাজ থেকে বারবার বের হয়ে আসছে, বারবার বের হয়ে আসছে। বাংলাদেশ সামরিক শাসন ছিল, বাংলাদেশের কু ছিল, বাংলাদেশের অনেক বছর ধরে স্বৈরাচারী শাসন ছিল। তারপর নব্বইতে গণ আন্দোলন করে বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরণ হয়েছিল, কিন্তু সেখানেও আমরা কি করলাম, তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে আমরা কাটা ছেঁড়া করে, সংবিধানকে কাটা ছেঁড়া করে আমরা কি করলাম, এক সময় এসে তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুরো বাতিল করে দিলাম। আমরা স্বৈরাচারের পথে হাঁটলাম, আবার সে পুরনো পথে হাঁটা শুরু করলাম। এখন এই যে চব্বিশে যে হাজার হাজার ছেলেপেলে রক্ত দিল, আমাদের মতো লোক যে রাস্তায় গিয়ে মাঠে ময়দানে গিয়ে বছরের পর বছর সংগ্রাম করলো, অনলাইনে অফলাইনে সংগ্রাম করলো, তাদের অর্জনটা আবার সেই ব্যর্থ পথেই যাচ্ছে। কিছু অল্প কিছু লোকজনের স্বার্থ হাসিল করার অসৎ উদ্দেশ্যের কারণে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সৎ থাকতেন, একটা যোগ্য উপদেষ্টা পরিষদ তৈরি করতেন, অথবা আমাদের যে মাফিয়া সরকার নতুন করে যেটা আসছে তার যে মাফিয়া কিং, আমি যাকে বলেছি আমাদের আসিফ স্যার, সেই স্যার যদি একটু কি করতো, যোগ্য লোকদেরকে যদি ক্ষমতা আয়ত্ত করতো। আমি দেখেছি তার ওখানে আমি গিয়েছিলাম, আমি দেখেছি সব সাংবাদিক কেন্দ্রিক তিনি একটা কি করেন জনসভা ওখানে মেনটেন করেন, ঠিক আছে, সারাক্ষণ ওই তিন নাম্বারে ওগুলো চলতে থাকে, ঠিক আছে, প্রচার প্রচার প্রোপাগান্ডা নিয়ে তিনি ব্যস্ত থাকেন, কোনো গঠনমূলক কোনো কাজ হয় না। ওখানে কি হয়, নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য এগুলো চলতে থাকে। আপনারা দেখতে পেয়েছেন সরকারের যে বড় বড় নিয়োগগুলো হয়েছে সব হচ্ছে আসিফ স্যারের ভাই বাদার বন্ধু, ঠিক আছে? এগুলো তো আপনারা যেটা দেখেছেন শীর্ষ পর্যায়ে দেখেছেন, নিচের দিকে কি হয়েছে সেটা আমরা জানি। আর আমাদের শীর্ষ উপদেষ্টা যারা আছে সবাই হচ্ছে গিয়ে আসিফ স্যারের কি করুণার প্রার্থী, অথবা যারা যারা এখন আছে যে ফজল কবির খানতান অথবা আমাদের অর্থ উপদেষ্টা, আমরা দেখতে পাই যে প্রচার প্রচারণার দিক থেকে কে আগানো আছে, ডক্টর আসিফ নজরুল স্যার, ঠিক আছে? সো এই সরকারের যদি পরিবর্তন আমাদের যদি কোনো কিছু আমরা এক্সপেক্ট করি, সেটা আসতে পারে শুধুমাত্র এই মাফিয়া সম্রাটের কাছ থেকে আসতে পারে, গডফাদারের কাছ থেকে আসতে পারে। তিনি যার তার ভাই ব্রাদারকে তিনি যেভাবে প্রমোট করছেন, তিনি তাতে একটা আধিপত্য তৈরি করছেন বাংলাদেশের সমাজে। এখন তারা চাইলে বাংলাদেশে পরিবর্তন হবে, তারা না চাইলে বাংলাদেশে পরিবর্তন হবে না। দিন যতই যাবে এই জিনিসটা তত খারাপ হতে থাকবে। হাসিনা সরকার প্রথম চার বছর মোটামুটি একটু গণতান্ত্রিক ছিল, তারপরে ধীরে ধীরে তারা কবজা, বাংলাদেশের প্রশাসন, পুলিশ, সমাজ সব জায়গাতে তারা কিছু কবজা প্রতিষ্ঠা করেছে। এখন এই যে নতুন সিটিজেন পার্টি আছে অথবা আসিফ নজরুল কেন্দ্রিক যে গংটা আছে, এরা যতদিন থাক তত বাংলাদেশে কি হবে, কবজা প্রতিষ্ঠিত হবে। আমরা দেখেছি একটা বই প্রকাশের অনুষ্ঠানে দেখেছি প্রথমার যে একটা বই ছিল, কার? আসিফ উপদেষ্টা, শিশু উপদেষ্টা আসিফ, যিনি এখন আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা, তার একটা বই, আত্মজীবনীমূলক বই, সেটা নিয়ে বাংলাদেশের সমাজে ট্রল হয়েছে না, সেখানে আমরা ইতিহাস বিকৃতি দেখেছি না, ছবি কেটে দিয়ে ক্রপ করা দেখেছি না, এই বয়সে প্রচার প্রোপাগান্ডামূলক জিনিসপত্রগুলো আমরা দেখেছি, ঠিক আছে? সো আমরাও তো বই লিখতে পারি, আমরা আমাদেরও তো জুলাই অভ্যুত্থানে একটা ভূমিকা আছে, আমরা গত সতেরো বছরে একটা ভূমিকা আছে, সেগুলো নিয়ে আমাদেরও কিছু বলার আছে। অথবা বাংলাদেশের সমাজে তো অনেক লোক এখানে পার্টিসিপেট করেছে, তাদেরও কিছু বলার আছে। সো এদের মধ্যে আমরা দেখতে পেয়েছি ডক্টর আসিফ নজরুল এবং কে, এই যে আমাদের শিশু উপদেষ্টা আসিফ, তারা কিন্তু বইপত্র সবকিছু বের করে ফেলেছে। তারা বাংলাদেশের ইতিহাসকে কি করছে, বিকৃত করে দিচ্ছে। এরাই হচ্ছে গিয়ে আমরা দেখে আসছি নব্বই পরবর্তী, অথবা আমরা একটা জিনিস বলি না, গণ ইয়ে আর কি বলে না, ঘাতক দালাল নির্মূল কমিটির ওখানে কিন্তু আমাদের আসিফ নজরুল ছিল না। আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সর্বপ্রথম লেখাটা কে লিখেছিল? আসিফ নজরুল লিখেছিল। সুতরাং আসিফ নজরুল এখন আবার কি হচ্ছে, এখন আবার ইনকিলাব জিন্দাবাদের পক্ষে আছে, এখন আবার কিন্তু সে কি মোল্লা মাওলা কেন্দ্রিক জিনিসপত্র কিন্তু সে করছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কিভাবে নাস্তিক থেকে আস্তিক, আস্তিক থেকে নাস্তিক, মানুষের কিভাবে মানে ক্রমবিকাশ ঘটে। হ্যাঁ, গিরগিটি কালার, সেটাই বলে আসছি, সেটাই বলেছি আমরা, গিরগিটি কালার। আমাদের কোনো একটা সাংবাদিক আছে না, গিরগিটি কালার, যিনি এবার কি একুশে পদক না কি জানি পেয়েছেন। সো এগুলো হচ্ছে তাহলে বাংলাদেশের সমাজের জন্য ভয়াবহ রকমের কি ধকধকে ঘা। এগুলা যদি বাংলাদেশের মানুষজন যদি বুঝতে না পারে, বাংলাদেশের মানুষজনের ভিতর থেকে যদি এগুলোর বিরুদ্ধে মতামত তৈরি না হয়, তাহলে বাংলাদেশ সমাজ কিন্তু আগানোর কোনো রকমের উপায় নাই। কেন তারা যতদিন থাকবে বাংলাদেশকে আবার নতুন করে শকুনের কালো হাত থাবা দিয়ে তারা কি করবে, বাংলাদেশকে আবার রক্তাক্ত করবে, বাংলাদেশকে আবার ভেঙে চুরে খান খান করে দেবে। সুতরাং সমাজের ভিতর থেকে, লোকজনের ভিতর থেকে প্রতিবাদ, প্রতিরোধগুলো আসতে হবে। না হলে এই যে যেটা বললাম, তার ওখানে কি করে প্রত্যেক দিন একটা অডিটোরিয়ামের মতো করে কি হয়, জনসমাবেশ হয়, লোকজন, সাংবাদিক কেন্দ্রিক একটা বিশাল নেটওয়ার্ক ওখানে চলতে থাকে, দেন দরবার চলতে থাকে না, নিয়োগ বাণিজ্য সব কিছু চলতে থাকে। আমার এই কথাগুলো আমি স্বচক্ষে দেখে আসা না, এমন না যে আমি দেখিনি। কোন দিন তাও আবার আটই তারিখ তারা মানে শপথ নিয়েছে, যেদিন শপথ নিয়েছে তারপরে যে রবিবার ছিল সেই দিন আমি গিয়েছিলাম ওখানে, আমি সেটা দেখে এসেছি, ঠিক আছে? সো এই হচ্ছে অবস্থা। সো ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন, ধন্যবাদ।